সেল সেল ধামাকা সেল। নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি আধুনিক মডেলের লেডিস জেন্টস ছোট বড় সব্বার চপ্পলের ধামাকা সেল 100 টাকা, 100 টাকা। বিভিন্ন মডেলের বিভিন্ন টাইপের আধুনিক মডেলের সুন্দর সুন্দর কালারের চপ্পলের ধামাকা সেল 100 টাকা। দয়া করে চপ্পলের দাম নিয়ে কোনো প্রকারের দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশি হবে না, এক দাম 100 টাকা, ফিক্সড রেট। চপ্পলের ধামাকা সেল 100 টাকা, 100 টাকা। এসে পড়েছে, এসে পড়েছে এর প্রচার গাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন মডেলের স্ট্যান্ডার্ড কোয়ালিটি আধুনিক মডেলের সববার জন্য সব সাইজের লেডিস জেন্টস ছোট বড় সববার বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের চপ্পল, দাম 100 টাকা। নেবেন রং বেরঙের রবারের হাওয়াই চপ্পল, যা লেডিস জেন্টস যে কেউ পরতে পারেন। পাবেন সুন্দর সুন্দর ফোমের হাওয়াই চপ্পল, যা লেডিস জেন্টস যে কেউ পরতে পারেন। এছাড়াও পাবেন আধুনিক মডেলের লাইলন প্লাস্টিকের চপ্পল, কেবলমাত্র মহিলাদের জন্য, লেডিস স্পেশাল, সুন্দর সুন্দর কালারের, দেখতেও সুন্দর, চলবেও দীর্ঘদিন, কেবলমাত্র মহিলাদের জন্য, অনলি ফর লেডিস। যে কোনো পোশাকের সঙ্গে পরতে পারেন। আর হ্যাঁ, প্রচার গাড়ির চপ্পলগুলির বৈশিষ্ট্য দেখতেও খুব সুন্দর, আধুনিক মডেলের, বিভিন্ন কালারের, বিভিন্ন ধরনের, আর যে কোনো পোশাকের সঙ্গে পরতে পারেন, চলবেও দীর্ঘদিন, পরেও দারুণ আরাম। পাবেন খাদিমস মডেলের চপ্পল, যা লেডিস জেন্টস যে কেউ পরতে পারেন। পাবেন প্যারাগন মডেলের চপ্পল, যা লেডিস জেন্টস যে কেউ পরতে পারেন। এছাড়াও পাবেন কাটা লাগা হাওয়াই চপ্পল, যা লেডিস জেন্টস যে কেউ পরতে পারেন। তবে দাম মাত্র 100 টাকা, 100 টাকা। চপ্পলের ধামাকা সেল 100 টাকা। পাওয়া যাচ্ছে বাচ্চাদের জন্য প্যাকপোক আওয়াজ করা জুতো এবং চপ্পল, সুন্দর সুন্দর মডেলের বাচ্চাদের প্যাকপুক আওয়াজ করা জুতো এবং চপ্পল পাবেন প্রচার গাড়িতেই। আসুন না একবার প্রচার গাড়ির সামনে দেখে যান, দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার মন চায়, দেখে যদি আপনার পছন্দ হয় তবেই আপনি কিনবেন। তবে দাম মাত্র 100 টাকা, 100 টাকা। বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের লেডিস জেন্টস ছোট বড় চপ্পলের ধামাকা সেল 100 টাকা। এই চপ্পল একদম আধুনিক মডেলের, যে কোনো পোশাকের সঙ্গে পরতে পারেন আর পরে যেখানে খুশি যেতে পারেন। স্কুলে যান, টিউশন পড়তে যান, বাজার করতে যান, মর্নিং ওয়াকে যান, শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় পরতে পারেন। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময়ের জন্য আপনি করতে পারেন ভরসা। বিশেষ করে মনে রাখবেন, এই চপ্পলগুলি দেখতেও সুন্দর, সুন্দর সুন্দর কালারের, হ্যাঁ একদম আধুনিক মডেলের, ফলে যে কোনো পোশাকের সঙ্গে আপনি পরতে পারেন। আসুন না একবার প্রচার গাড়ির সামনে নিজের চোখে দেখে যান। তবে দাম মাত্র 100 টাকা, 100 টাকা। আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যে চপ্পলটি নেন না কেন তার দাম 100 টাকা।